এগ্রিকালচার ভিসায় মালয়েশিয়াতে আসলে আমি কেমন টাকা ইনকাম করতে পারবো এবং আমি অন্য কোনো ভিসা আসলে কেমন টাকা ইনকাম করতে পারবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই, যেহেতু আমরা নতুন অবস্থায় মালয়েশিয়াতে যাব, সেই ক্ষেত্রে আমরা কোনো কাজ শিখে যাব কিনা এবং সেখানে যদি আমরা এগ্রিকালচার ভিসায় যাই তাহলে আমরা কেমন টাকা ইনকাম করতে পারবো। সো প্রিয় দর্শক, সেই বিষয়ে আজকের ভিডিওটি তো সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। অনেক আছে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখেন আর টেনে টেনে ভিডিও দেখে অবলাস্টে দেখা যায় যে আপনি ভিডিওর আগামাথা কোনো কিছু বুঝতে পারেন না। অবলাস্টে আপনি কমেন্ট করেন যে ভাই আপনি ভিডিওতে কি বলেন, কথার সাথে কাজের মিল থাকে না। আসলে যারাই হয়তোবা ভিডিও দেখতেছেন অথবা এগ্রিকালচার বিষয়ে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনি না টেনে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, যেন আপনি ভিডিও সবকিছু আপনি জানতে পারেন এবং বুঝতে পারেন। প্রিয় দর্শক, যারা আপনার এগ্রিকালচার ভিসায় মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন অর্থাৎ কৃষিকাজ, তো প্রথমত বলি কৃষিকাজে কিন্তু আপনার বাংলাদেশের মতো কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়। যদিও আপনার মালয়েশিয়াতে বাংলাদেশের মতো অতটা রোদের ভিতর থাকতে হয় না। আপনার অনেক জায়গাতে আপনার মালয়েশিয়াতে যে আপনার কৃষি কাজটা আছে সেই কাজের উপরে কিন্তু আপনার হয়তো বা তাঁবু টানানো থাকে, বা আমরা যেরকম বাংলাদেশে সই বানাই বা সই টানাই সেরকম কিন্তু এই দেশের উপর দিয়ে তাঁবু দেওয়া থাকে। তো সেক্ষেত্রে তেমন একটা রৌদ্র লাগে না, রৌদ্র লাগে না ঠিক আছে, কিন্তু আপনার গরম অতিরিক্ত, গরম অতিরিক্ত আর আপনার কষ্ট পরিশ্রম অনেক। যারা আপনার এগ্রিকালচারের কাজ করে বা কৃষি কাজ করে মালয়েশিয়াতে, তাদের কিন্তু চেহারাটা বা ফেসটাই কিন্তু অন্যরকম থাকে। তো প্রথমত এই কাজটায় আসলে আপনাকে অবশ্যই কষ্ট পরিশ্রম মেনে আপনাকে আসতে হবে। হয়তো ভাববেন আমি কৃষিকাজে মালয়েশিয়াতে গিয়ে আপনি ভালোভাবে থাকবেন, এসির ভিতরে কাজ করবেন, যেন কষ্ট পরিশ্রম না হয়, এইরকম যদি আপনি ভেবে থাকেন তাহলে এটা আপনার ভুল ধারণা। যদি আপনি কৃষিকাজে আসেন তাহলে অবশ্যই আপনাকে কষ্ট পরিশ্রম মেনে আপনাকে আসতে হবে। এক কথায় কষ্টের সাথে আপনার যুদ্ধ করতে হবে। এটা মেনে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি কৃষিকাজে এসে কাজ করে টিকতে পারবেন। সো প্রিয় দর্শক, যারা আপনার কৃষিকাজে আসতে চাচ্ছেন, কৃষিকাজের স্যালারিটা কিরকম? এখন কথা হচ্ছে ভাই, আপনি নতুন অবস্থায় কৃষিকাজে আসছেন, আপনি কিন্তু কৃষিকাজের দেশে যতই হয়তো বা কৃষিকাজ করে থাকেন, মালয়েশিয়াতে আসার পর কিন্তু আপনি নতুন, মালয়েশিয়ার সবকিছু আপনি তেমন কিছু বুঝতেছেন না বা জানতেছেন না। প্রথম অবস্থায় কিন্তু আপনি তেমন স্যালারি পাবেন না। যখন আপনি হয়তো কাজটা শিখবেন, কাজটা শিখার পরে হয়তো যে কোনো একটা বসের সাথে আপনার মিল হয়ে যাবে, পরিচিত হয়ে যাবে, তখন তার সাথে যদি আপনি যুক্তি পরামর্শ করে জমি কন্ট্যাক্ট নিতে পারেন, যেরকম আপনার বাংলাদেশে আমরা শোন করা বলি বা কেউ বলে কট, যেটাই বলি না কেন, যদি আপনি বসের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো জমি নিতে পারেন, হয়তোবা 2 বছর বা 5 বছরের কন্ট্রাক্ট নিতে পারেন। কন্ট্রাক্ট নিয়ে যদি আপনি নিজে ওই কাজগুলি করতে পারেন, সবজি ক্ষেত করতে পারেন, সেই ক্ষেত্রে আমি মনে করি আপনি মাসে কমপক্ষে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। হয়তো এখন বলবেন যে ভাই কৃষিকাজে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কিনা। আসলে ভাই একটা কথা কি, যদি আপনি কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন, কন্ট্রাক্ট নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনি 1 লক্ষ না, আপনি অনেক মাসে আপনি দেখা গেল 1 লক্ষেরও বেশি টাকা ইনকাম করতে পারবেন। যেরকম আমার অনেক প্রবাসী ভাইয়েরা কাজ করতেছে কন্ট্রাক্ট নিয়ে, আমাদের জানা মতে অনেক ভাইয়েরা 1 লক্ষেরও বেশি টাকা ইনকাম করতেছে। একটা কথা হচ্ছে আপনার সেই পর্যায়ে যেতে হবে। আপনি যদি আসার পরে যদি আপনি মনে করেন যে আমি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করব বা 1 লক্ষের বেশি টাকা ইনকাম করব, আসলে সেটা কিন্তু সম্ভব। অবশ্যই কিন্তু আপনার প্রবাস আসার পর কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। যখন আপনি কাজ করতে করতে এক পর্যায়ে মালয়েশিয়ার সবকিছু বিস্তারিত জানতে পারবেন বা বুঝতে পারবেন, ভাষা শিখতে পারবেন, তখন কিন্তু আপনি একটা কিছু করতে পারবেন। এটাই হচ্ছে বাস্তব কথা। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটিতে। সবাইকে বলবো ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখনও যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সো এখানে শেষ করতেছি, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।